হ্যালো গাইস, তো আবার একটা অনেকদিন পর ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আজকে হচ্ছে আমরা যাবো হচ্ছে আমাদের এখানে একটা মানে কি বলবো ইটভাটা মতো আছে। তো ওখানে কিছু যারা বাচ্চা আছে, তো ওখানে যারা থাকে যারা কাজ করে, তো ওখানে কিছু আমরা কয়েকজন মিলে ওখানে কিছু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছি। তো আমরা যাবো হচ্ছে ওখানে, আর আমরা কে কে যাচ্ছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। এখন আপাতত আমি আছি আর মনোজ আছে, তো আরও কয়েকজন সিনিয়র দাদারা আসবে, তো এরা কয়েকজন যাবো ওখানে। তো ওখানে যাবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
তো গাইস আমরা বেরিয়ে পড়লাম, আমি মনোজ আর লক্ষ্মীতে যাচ্ছি, আর বাকিরা সব অন্য জায়গা থেকে আসবে। তো আমরা প্রায় 6-7 কিলোমিটার গাড়ি চালিয়ে আমাদের গন্তব্যস্থলে এসে গেছি। আপাতত আমরা তিনজনেই এসেছি, বাকিরা খাবার নিয়ে আসবে, তাই হয়তো একটু দেরি হতে পারে।
তো গাইস আমরা ইটভাটাতে চলে এসেছি, আমি আছি, মনোজ আছে, আর সামনে লক্ষ্মীদা আছে, আরও সব সিনিয়র দাদারা আসছে। তো দেখতে পাচ্ছ, তো এখানে সব কয়েকজন আছে। তো এখন ওরা আসুক, তো আমরা ততক্ষণ এখানে ঘুরে নিই ইটভাটাটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত ইট সাজানো। তো এগুলো এখন জাস্ট রেডি হয়েছে, এখানেও শুকাতে হবে, শুকাবে, চুল্লিতে ফেলবে। ওই যে চুল্লি বড়, দেখো বাপরে বাবা এত ইট। দেখো এখানে যারা কাজ করে তাদের ওই যে সামনে বাড়িগুলো, এগুলো হচ্ছে তাদের বাড়ি। আর এখানে সব কিছু বাচ্চা আছে, কিছু লোক আছে। দেখো এই গাড়িগুলো করে হয়তো ইট ফিট বয়ে নিয়ে যাওয়া হয় এক জায়গা থেকে অন্য জায়গায়। এই যে দেখো বাচ্চাগুলোকে। ভাই তোমার নাম কি? তোমাদের হ্যাকার। মনোজ এত ইট দেখে এখানে ও খালি দেখাচ্ছে, দেখো এখানে ইট এখানে ইট, মানে ও আমিও প্রথমবার এরকম ইট ভাটায় এলাম, আমি আগে কখনো আসিনি। তো আসলে কি বলতো, আজকে হচ্ছে আমাদের মেনলি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানকার যারা কাজ করে এখানে যারা, তাদেরকে কিছু হয়তো মানে লাঞ্চে দুপুরে খাওয়া দাওয়ার একটা কিছু ব্যবস্থা করা হয়েছে। তার কারণটা হচ্ছে আমাদের একজনের ঠাকুমার 15 বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই খাওয়া দাওয়াটার ব্যবস্থা করা হয়েছে। এরকম মাঝে মাঝে আমাদের করা হয়, তো তোমরা ভিডিওতে দেখতে পাবে আস্তে আস্তে, আমি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর দেখো মনোজ আমার খেলার ব্যাগ নিয়েও চলে এসেছে, কারণ এখান থেকে আমরা যাবো হচ্ছে ডাইরেক্ট খেলতে, লেট হয়ে যাবে বলে একবারে ব্যাগটা নিয়েই বেরিয়ে পড়েছি, যদি কোনো কারণে লেট হয়ে যায় সেই জন্য।
খাবার আসতে একটু দেরি হচ্ছিলো, আর বাচ্চাগুলো এইভাবে চটে খাবে বলে বসে গেছিলো, দেখে খুব খারাপ লাগছিলো। তাই লক্ষ্মীদাকে বললাম, লক্ষ্মীদা খাবার এলে আমাদেরকে ফোন করো, আমি আর মনোজ একটু ঘুরতে যাচ্ছি সামনের দিকে।
তো গাইস আমাদের টিমের মেম্বারদের আসতে একটু দেরি হবে বলে সামনে একটা মন্দির আছে, তো আমি এই মন্দিরের ভিডিও একটা করেছিলাম, আমরা দেখতে পেয়ে যাই আমার চ্যানেলে। তো আবার যাবো হচ্ছে ওই মন্দিরটা একটু ঘুরে আসি। তো আমি আর মনোজই যাচ্ছি, আর লক্ষ্মীদা দাঁড়িয়ে আছে ওখানে। চলো যাই মন্দিরে, মন্দিরে দেখা হচ্ছে।
মন্দিরটা পেরিয়ে রেখে আমরা চলে যাচ্ছিলাম, তো আবার ব্যাকে আসতে হলো। দেখো এই হচ্ছে মন্দির, সামনে সামনে গেলে আরো ভালোভাবে তোমরা দেখতে পাবে। এইটা হচ্ছে রাস্তা মন্দিরের, মানে এটা মেনলি হচ্ছে মন্দিরে যাওয়ারই রাস্তা, এখান থেকে গেলে কোথাও উঠবে না, মন্দিরেই একদম উঠবে।
আমরা একটু বাইরে বসে আছি।
এই হচ্ছে কাঠের একটা বিরাট বড় দরজা। এখানে হয়তো ভিডিও করাটা অ্যালাউ হবে না। তো সামনে হচ্ছে ঠাকুর, ওখানে যাই না, ওটা ছবি ফবি তোলা অ্যালাউ আছে কিনা। তো আমি ঠাকুরের কাছে আর বেশি যাবো না, এখান থেকেই তোমরা দেখে নাও। আর এর ব্যাকগ্রাউন্ডটা দেখো, মানে মন্দিরটার বাইরের দিকটা আরো সুন্দর। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। তো এরকম গেট আছে অনেকগুলো, এটা মন্দিরের ভিতর ঢোকার। আর এখানে অনেক লোকও আছে, যেহেতু আজ রবিবার তো আরো বেশি লোক আছে। যত বিকাল হবে তত বেশি লোক আসবে। এখন সবে কটা, দুটো দেড়টা মতো বাজে।
এইটা গেটটা এদিকে গেটটা
পুরো এই যে সোজা আছে, এই সোজা থেকে সেম এরকম সার্কেল ভাবে ঘোরা, ঘুরলে বুঝতে পারবে তোমরা। ঠিক আছে? তো এখানে সপ্তাহে একটা দিন কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেটা কী বার দিনকে আমার ঠিক জানা নেই। তো এখানে মোটামুটি খাওয়া দাওয়া সবই হয়। এটা হচ্ছে মন্দিরের আর একটা সাইড। দেখো উল্টো দিকেও এরকম সেম সাইড আছে। তো আমরা এলাম হচ্ছে ওদিকটা দিয়ে, ওই যে রাস্তা মেন, ওখান থেকে এলাম এদিকে, এখান থেকে। তো এদিকেও একটা গেট আছে, এই গেটটা মোটামুটি বন্ধই থাকে বেশিরভাগ দিন। দেখো এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। এখান দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে মন্দিরে ঢুকলাম, মন্দির থেকে আবার ওদিকে গেলাম, ওখান থেকে ঘুরে আবার এদিক দিয়ে ব্যাকে এলাম।
তো গাইস আমাদের এখানে মন্দির ঘোরাও হয়ে গেল। তো এবার আমাকে ফোন করা হয়েছিল যে ওরা সব এসে গেছে ইটভাটাতে খাবার ফাবার নিয়ে। তো এবার যাবো হচ্ছে ইটভাটাতে। দেখো ওখানে গিয়ে তো খাবার কিছু ভিডিও করতে পারবো না, তাই ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আর ওখানে গিয়ে তাড়াতাড়ি সার্ভ করতে হবে, কারণ আমাদেরকেই সার্ভ করতে হবে, তো অনেকটা লেটও হয়ে গেছে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।